হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু জয়পুরি কালেকশন দেখাবো। এগুলি কিন্তু একদমই নিউ ডিজাইনের। তো এটা হচ্ছে রেড আর হচ্ছে কফির কম্বিনেশনে আছে। সাইডে একটা বর্ডারও রয়েছে, চাইলে এটা নিচের প্যানেলে দিতে পারেন বা হাতেও দিতে পারেন। সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু আগের মতোই থাকবে পাঁচশো আশি টাকা করে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখুন। তো প্রাইস কিন্তু পড়ছে অনলি পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
ওকে, এটার কয়টা কালার দেখি। এটার কিন্তু বেশ কিছু কালার রয়েছে। এই যে এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা ওইটার আর কালার নেই, একটাই হয় ডিজাইন, মানে এই ডিজাইনের একটাই কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা।
এই ডিজাইনটা দুইটা কালার।
আর এটার হচ্ছে দুইটা কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, বডিটা মেইনলি ব্ল্যাক, তারপরে হচ্ছে পার্পেল আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশন আছে। তো প্রাইস কিন্তু সেমিলারই থাকবে। এটা হচ্ছে জামার অংশটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি,
হুম, এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এইটার হচ্ছে কালারটা আপনারা এরকমই পাবেন, মানে ব্ল্যাক এর উপর পেস্তা টাইপের, কিন্তু এটার ডিজাইনগুলি চেঞ্জ হবে। এই যে দেখুন, এটা একটা ডিজাইন, এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর, অফ হোয়াইটের উপর প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো খুব সুন্দর কিন্তু প্রাইস পড়বে হচ্ছে চারশো পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
ওকে,
টুকটা দিয়ে এরকম বললি কা আরো আছে তো
তো এটা ডিজাইনটা দেখাচ্ছি, সেমই তো না, জাস্ট ডিজাইনটা আলাদা,
ডিজাইন চেঞ্জ।
টুকটা চোখ
মানে কালার কিন্তু সেমই থাকবে, ডিজাইনটা আলাদা। বাট এটা কিন্তু অনেক সুন্দর। অনেক সময় অনেকে কিন্তু সোবার কিছু পড়তে চান, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখুন, এটা একটু মানে বেশি জংলা টাইপের আর কি, এটা মানে হিজিবিজি কাজ যেটা বলে আর কি, ঠাসা কাজ করা যেটা। তো এটা হচ্ছে জামাটা, হুম, এটা হচ্ছে ওর সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
ওকে, হুম, তো এটা হচ্ছে আরেকটা, এই যে দেখুন, মানে একই কালার, জাস্ট ডিজাইনটা আলাদা কিন্তু। তো এটা জামাটা, এটা সালোয়ার, হুম, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পাঁচশো আশি টাকা করে।
আর ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড় সুইচ কটনের উপর রয়েছে। হুম, পাঁচ হাত এই।
পাঁচ হাত,
আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এরকম কিন্তু আমার একটা আছে, কারণ এই ডিজাইনটার মধ্যে কলকা ছিল আগে, কিন্তু এখন একটু ডিফারেন্ট হয়েছে। যে দেখুন খুব সুন্দর কিন্তু দেখুন। তো এটা জামাটা, তো এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু বেশ বড় এবং অনেক সুন্দর। এই এই জয়পুরের বিশেষত্বই কিন্তু ওড়নাগুলি অনেক সুন্দর হয় আর কি, আর বড় বড় সুইচ কটনের উপর হয়। তো এটা হচ্ছে ওড়নাটা, হুম, খুব সুন্দর কিন্তু দেখুন। ওকে, তারপরে হচ্ছে যে অরেঞ্জ কালার, অরেঞ্জ, এই যে অরেঞ্জ কালার, আর হচ্ছে মাস্টার্ড বা গোল্ডেন যেটাই বলি।
অরেঞ্জ, মাস্টার্ড কালার,
হুম, তো প্রাইস কিন্তু পাঁচশো আশি করে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে যে, তো এটা হচ্ছে জামাটা। হুম, এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবে। এটা সালোয়ার, আচ্ছা ম্যাচিং এ রয়েছে, এটার কন্ট্রাস্ট নেই, ম্যাচিং এ রয়েছে, ফুললি আর কি সেম কালারই থাকবে।
এটা ম্যাচিং
আগে কিন্তু আমরা কন্ট্রাস্ট দেখেছিলাম, বাট এখন ম্যাচিং এ চলে আসবে। ওকে, তো প্রাইস কিন্তু পড়বে পাঁচশো আশি টাকা করে।
আশি,
হুম, এটা হচ্ছে জামাটা, আরেকটা কালার আর কি। হুম, এটা হচ্ছে অরেঞ্জ কালার। হুম, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটারও আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে জামাটা। হুম, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে এটা ওড়না। ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড় জয়পুরীর, যার কারণে বেশি ভালো লাগে। মুরব্বীদের জন্য নিতে পারেন, কারণ তারা কিন্তু বড় ওড়না খুঁজে বাজারে হিজাব পরে নামাজের সময় কিন্তু খুব সুন্দর করে পেঁচিয়ে পাওয়া যাবে, মানে অনেক বড়। তো প্রাইস কিন্তু সেমই থাকছে। আর কালার হচ্ছে চারটা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, হুম, এটা হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ, এটা পেস্তা বাদাম টাইপের বা হালকা গ্রিন টাইপের বলা যায়। তো প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা করে। আচ্ছা, তো এটা হচ্ছে চুনরির মধ্যে দেখুন, এটা হচ্ছে জামার কাপড়টা, মানে চুনরিটা কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দেখুন, এটা হচ্ছে জামার অংশটা,
কন্ট্রাস্ট,
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা করে। মানে আজকে যতগুলি দেখিয়েছি সেম প্রাইসই থাকবে। যদি কোনোটা মানে মানে প্রাইস বলতে স্কিপ হয়ে যায় তো বুঝে নেবেন, কারণ সেম থাকবে পাঁচশো আশি করে। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। হুম,
বাটিক, চুন্ডি বাটিক,
আচ্ছা, এটা হচ্ছে চুনরি বাটিকের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু, এটাও কিন্তু জয়পুরি। আজকে যতগুলি দেখাবো প্রত্যেকটাই জয়পুরি।
এটা পিছনে প্লেন থাকবে,
এটা হচ্ছে প্লেন বলতে ছোট ছোট কাজ চলে আসবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
নিয়ে যাবো তোমরা কামের সময় নিয়ে যাবো না, খুঁজে খুঁজে নেই,
সালোয়ার, হুম,
একটু খুঁজে পায় না।
যাওয়ার সময় নিয়ে যাবো।
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা করে।
ধরে নিতে রায় বছর না
হুম,
হ্যাঁ বাদ দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আছে, আকাশি না মানে কেমন যেন কি কালার, পার্পেল টাইপের। ওকে, blue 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 colour.
কি purple blue,
আচ্ছা, হালকা ব্লু কালার। তো এটা হচ্ছে জামাটা, খবর আছে।
আকাশি ব্লু
তো এটা হচ্ছে জামাটা। হুম,
জামাটা কভার।
ভিডিও চলে না অফ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখুন। তো প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো আশি করে। আচ্ছা, তো এটা হচ্ছে জামাটা, মেরুন কালার রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর।
খারা আমি আয় আমি জিজ্ঞা নিয়ে আরে ঠিক ও ভিডিও দিছে না আমি তোদের।
এটা হচ্ছে গ্রিন কালার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আমার নতুন এক বান্ধবী আছে আফরিন খান, ওর নাম হলো আফরিন খান, বুঝেছেন?
তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো আশি করে। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক্স, আর দুশো এগারো দুশো বারো সুভাষ তারান সেন্টার তৃতীয় তলায়। আর নাম্বারগুলি হচ্ছে দেখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন, আসার আগে কল দিয়ে আরো ডিটেলস জেনে নেবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care.